আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে স্মার্ট এলইডি টিভি নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের পাশে। এবারকার ভিডিও আপনার অনেকে কয় ভাই মানে কম দামে কি আছে, এই ধরনের ভিডিও আর কি। এবার আপনার মিনি ব্লেন্ডার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, তাই বেশি কথা না বাড়িয়ে আমি ব্লেন্ডারের দিকে যাই আর আপনাদের বিভিন্ন ব্লেন্ডার আছে দেখাই। অল্প বাজেটের ভিতরে কোনো মা বোনদের কোনো ভাইদের লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আর নিতে পারেন। আর অবশ্যই যে ভাইয়েরা নতুন আছে আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। আর যে ভাইয়েরা পুরান আছেন তা তো লাইক কমেন্ট শেয়ার করবেনই। তাই বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের ব্লেন্ডারটি দেখাইতে চাই আর কি। আচ্ছা, এবারে ব্লেন্ডারটা হচ্ছে আপনার প্রথমত আপনার এটা হলো আপনার সবজি কাটার জন্য আর কি। আপনার স্টিল বুস্ট, স্টিল বুস্ট আপনার এটা দিয়ে আপনার আপনার যে কোনো সবজি খুব ইজি ভাবে শাক সবজি পাতা আপনার পেঁয়াজ পুঁই বিভিন্ন জিনিস আপনার খুব ইজি ভাবে আপনার এটা দিয়ে কাটতে পারবেন। আবার এটার ভিতরে আপনার প্লাস্টিকের বুস্টের একটা আছে, এটা আপনার প্লাস্টিক বুস্ট, এটা স্টিল বুস্ট আর কি। আপনার প্লাস্টিক বুস্টেরটা এইটা আর কি, এই যে প্লাস্টিক বুস্ট কথা বলেন, এটাও নিতে পারবেন। আবার আপনার স্টিল বুস্ট আছে, এটাও নিতে পারবেন। তারপর আপনার কেউ যদি বলেন না আমি আদা রসুন ভাঙ্গামো ছোটখাটো জিনিস অল্প অল্প করে ভাঙ্গামো অল্প অল্প করে খামো, সেই জন্য আর কি আপনি চাইলে ছোটটা নিতে পারবেন, দাম কম আছে, আপনার দাম লওয়ার কোনো বাজেট নাই। আপনার এই যে এটা দিয়ে দুইটা পার্ট আছে, এটা দুইটা পার্ট আছে, আপনি চাইলে জিরা জুরা যে কোনো কিছু এটা দিয়ে আপনি ভাঙ্গিতে পারবেন। স্টিলের ব্লেন্ডার এটা, সে প্লাস্টিক না। তারপর যদি আপনি আদা ভাঙ্গিয়ে একটা উপরে আবার আরেকটা করবো, এই যে আপনার দুইটা, এটা আমি একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাই। আপনার এটা লাইন দিয়া এই যে অন করলাম, এই যে প্রথমত এটা আপনার লাইনটা দিলে আপনার দেখা যাইতেছে, অন হয় নাই, দেখছেন? এটা দিয়ে তারপর দ্বিতীয়ত আপনার এটাও এটার লগে ফিট সেম জয়েন করে দিতে পারবেন। এই যে আমি এই যে আটকে দিচ্ছি, আটকে দিলে এটা খারাপ করতেছে। তখন এটা দিয়ে আপনার চাইলে আদা রসুন হলুদ মরিচ সবই করতে পারবেন আর কি। তারপরে নিজের জিনিস নিজের লাস্টিং আপনি নিজেরটা নিজের ভালোভাবে ব্যবহার করার লাগবো, বোঝানো লাগবো, তাহলে মনে করেন আপনি খুব ইজি ভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয়ত আপনি এটা ব্র্যান্ডের কিন্তু অরিজিনাল জাপানি, নিমা ব্র্যান্ডের নিমা, এই যে অরিজিনালি জাপানি, এটা কোনো চাইনিজ প্রোডাক্টও না। চাইনিজ প্রোডাক্ট আছে কিন্তু এটা চাইনিজ প্রোডাক্ট না, এটা অরিজিনাল জাপানি। যে আদা রসুন হলুদ মরিচ যে আপনি দেখেন, মানে সবচেয়ে দামি জিনিস কি আপনার কফি, কফিও ভাঙিতে পারবেন এটা দিয়ে, সব ধরনের জিনিস এটা করতে পারবেন। এর দামও খুব কম, আমি বেশি দাম না বললে শুধু একটাই দাম বলি, তা বাকিটা যদি কোনো ভাই প্রয়োজন পড়ে শাকসবজি কাটার লেগে তাহলে স্ক্রিনে আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প টাকায় আপনার খুব ভালো মানের জিনিস পাইবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে সব জেলা আমি যে কোনো পণ্য পার্সেল করে থেকে এমনকি আপনার হাতে পর্যন্ত আমার পণ্যটা পৌঁছায় দেবো। আচ্ছা, একশো টাকা বিকাশ করে আমার নাম্বার বা নগদে দিয়ে দিলেই চলবো, আর বাকি টাকা আপনার পণ্য রাতে পাওয়ার লগে লগে দিয়ে দেন। হয়তো অনেকে ভাবতে পারেন একশো টাকা মাইরা খাবো, এটা ভয় দেখেন না ভাই, মানুষ তো দান করলে জাকাত করলেও তো একশো টাকা দিয়ে দেয় ভাই। কথা বলছেন, একশো টাকা একটা মানুষ মাইরা খাইতে পারে না। যেটা আপনার মাঝে ব্যবসা লয়ে আইছি, দোকান লয়ে আইছি, ইউটিউব লয়ে আইছি, অনলাইন লয়ে আইছি, তাহলে তাই বেশি কথা না পারিয়ে আজকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে ভাই আপনারা তো আমার ভিডিওটা অনেক দেখতেছেন, আমার হেল্প করতেছেন, আমার সহযোগিতা করতেছেন, আর আমি তাকে একটা জিনিস আপনাদের মাঝে খুব সহজে আনন্দ নিয়ে আসি। তাই আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যতটুকু পারেন একটু কইরা বাইরের একটু সহযোগিতা করেন, যেন আমি খুব একটু আগাইতে পারি আপনার দোয়ায়, আপনার সহযোগিতায়। তাই বেশি কথা না বাড়িয়ে এই মুহূর্তে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।